ভাবি
হ্যাঁ, কি কও?
সত্যি? ওরে আমার লোক কি ভাবি, তাহলে একটু খাবার দিবা না ভাবি?
হইছে। হ্যাঁ, কি কও?
কি কও, এই তো সারা শব্দ না দিয়ে তো রুমে চলে আসলাম। তা কি অবস্থা বলো দেখি,
ভালো
কেমন ভালো তুমি আছো এখন?
আছি মোটামুটি।
মোটামুটি থাকলে চলবে না একটু ভালো থাকতে হবে আরো?
কিসের জন্য আসছো তাই বলো।
কি রাগ করছো তুমি আমার আসাতে?
না,
তো তাহলে তুমি এভাবে কথা বলো কেন? যেভাবে কথা বলতেছো তো কথা শুনে তো আমাকে ভয় লাগতেছে।
ভয় কিসের বলো?
তো ভয় তো কি জন্য আসছো সেটা বলো। তার মানে আসছি ভাবির সাথে একটু গল্প করব, কথা বলবো।
কি এমন গল্প বলো শুনি।
ভাই নাই?
না, বাইরে গেছে।
কই গেছে? এই যখন আসে কথা বলি তখন দেখি বাইরে গেছে, বাইরে গেছে।
তো বাইরে কাজ কাম নাই?
বাইরে কি কাজ করে ভাই?
সারাক্ষণ কি তোমার ভাবির পাশে বসে থাকবে?
অবশ্যই বিয়ে করার পর থেকে যেরকম ভাই আসে, ভাবির পাশে বসেছিল, ভাবির সাথে থাকছে, তারপর আবার ওই সময়টা।
না, খালি ওই ভাবিক নিয়ে খালি শুয়ে বসে থাকবে, আর কোনো বাইরে সংসারে কাজ কাম আছে?
আচ্ছা যাই হোক শোনো, এখন আমার দিকে কি তোমাদের একটু খেয়াল আছে?
কি খেয়াল বল,
কি খেয়াল গো মানে?
তুমি কি বলতে চাচ্ছ?
এই যে বড় হয়ে গেছি, এখন আমার দিকে একটু দেখতে হবে, নজর দিতে হবে।
হুম,
তোমরা এগুলো না দেখে না ভেবে তোমরা কি শুরু করছো আমার সাথে বলো তো?
তো তুমি কি বলতেছো, বিয়ে করবা? মেয়ে দেখবো?
না, তোমাকে মেয়ে দেখতে হবে না, মেয়ে আমি ঠিক করে ফেলছি।
তাহলে
এখন তুমি যদি থাকো রাজি তাহলে ডাকবো কাজী।
কোথাকার মেয়ে, কই থাকে, কি করে?
আসলে কি ভাবি, মানে বলতে শরম লাগতেছে, তারপরেও তো এখন
বিয়ের কথা বলতে শরম লাগছে না, আর মেয়ের কথা জিজ্ঞেস করলে শরম লাগছে।
অবশ্যই লাগতে পারে, এটা তো স্বাভাবিক। বলবো
কও, তাড়াতাড়ি কও, কাজ আছে
একটু পরে কই,
আমার, কাজ আছে।
কাজ তো সব সময় করতে পারবা।
তোমার সাথে বসে এই পীড়িতের গল্প করলে আমার দিন যাবে না।
আচ্ছা ভাবি, সব সময় তো কাজ করবা, তো একটা কথা একটু ধীরে শোনো, সমস্যা কি?
না, শর্টকাটে শোনা ভালো।
তাই কেমনে যে বলি ভাবি, আসলে আমি তোমার বোন আছে না, তোমার বোন আমার খুব পছন্দ হয়েছে।
হুম, এই যা কইছো কইছো, আর দ্বিতীয়বার এই কথা বলবো না। আমি আইছি, তুমি আমার সাথে কি কথা বলো? আমার বোনের এখানে টানো কেন? হ্যাঁ,
আসলে তোমার বোন যে আমাকে পছন্দ করে সেটা তুমি একবার শুনলে না তো?
না, আমার বোন তোমাকে পছন্দ করে না, তুমিই করো।
কে বলছে কথা?
আমার বোন জানে আমি এসে কি কত সুখে আছি, আর আমার বোন এখানে নিয়ে আসবো, তাই না?
তোমার বোন আমাকে ভালোবাসে, এই জন্য তোমাকে বলতে সাহস পাইছি।
হুম।
কথাটা বুঝছো?
তুমি যা বলার আমাকে বলো, আমার বোনকে এখানে টাইনো না, ঠিক আছে?
আমি টানবো, আমি টানবো।
না,
সে আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি, এটা তোমাকে জানানোর জন্য আমি আসছি। ভাবি দেখো, রাগ করো না আমার কথাটা, একটু রাগ করো না ভাবি, রাখো আমার কথাটা, দেখো সব কিছু ঠিক হয়ে যাবে। আর যদি না করো তাহলে তো বুঝতেই পারতেছো আমি কি করতে পারি তোমাদের উপর।
আমি আসছি এই সংসারে আসে কত সুখে রাখছে তোমার ভাই, আবার আমার বোনের এখানে নিয়ে আসবো?
কেন সুখে রাখে নাই তাই আমার ভাই কি করছে তোমারে?
হ্যাঁ, অনেক সুখে আছি। বইলা নিয়ে আইসে বিল্ডিং বাড়ি, আইসে দেখি যে টিনের বাড়ি।
ও এটাই, তুমি এটাতে রাগ করছো?
রাগ কি?
বাড়িটা কিসের দেখো তো, বিল্ডিং বাড়ি না?
বিল্ডিং ভাই, এরকম বিল্ডিং হয়নি, বলছে দোতলা বাড়ি, আইসে দেখি তো টিন সেট বাড়ি।
তাহলে
আর আমার বোন এখানে এসে যে কত সুখে থাকবে সেটা আমি ভালো করেই জানি। তোমার ভাই আমাকে যে কত সুখে রাখছে, তুমি যা বলার আমাকে বলো, আমার বোনকে এখানে টানবা না।
তোমার বোন আমাকে ভালোবাসে, আমি তাকে ভালোবাসি, তোমার বোনকে আমি বিয়ে করবো, তুমি কি বলতেছো বলো? ভাবি রাগ করো না প্লিজ, ভাবি, ভাবি প্লিজ রাগ করো না।
না, আমি দিব না। আইস, হাত ছাড়ো।
হ্যাঁ ভাবি, ভাবি শোনো, আচ্ছা তুমি এভাবে কথা বলো কেন বলো তো?
না, হাত ছাড়ো। আমার বোনকে তোমার সাথে বিয়ে দেবো না।
কেন, কি হয়েছে তোমার বোনের, কি সমস্যা বলো?
না, আমার বোনের কোনো সমস্যা না, আমার বোন ইন্টারে পড়ে, দেখতে মেখতে অনেক সুন্দর, তোমার মতো ছেলেকে দিয়ে বিয়ে দেবো কেন?
আচ্ছা সে যে আমাকে ভালোবাসে তাহলে কি করব?
এটা ভুল কথা।
কোনো ভুল কথা না। আমি কি তোমার কাছে মজা করতেছি?
আচ্ছা ভেবে দেখবো। আচ্ছা, আমার বোন যদি তোমাকে ভালোবাসে আমি তার খোঁজ নিয়ে ভেবে চিনতে আমার বাবা মাকে বলে তারপরে যদি রাজি হয় তো তোমার হাতে তুলে দেব।
না ভাবি, খোঁজ, লক্ষ্মী ভাবি আমার খোঁজ নেওয়ার দরকার না। লক্ষ্মী ভাবি, ভাবি বলছি রাগ করো না, তোমার বোনকে আমি যথেষ্ট পরিমাণ ভালোবাসি, বিশ্বাস করো। একটু রাজি হও না ভাবি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
তুমি তো ভাইকে ভালোবেসে বিয়ে করছো, তাহলে বিয়ে করার পর বাড়িতে আসে এরকম করতেছে কেন বলো?
আচ্ছা আমি দেখছি, যাও তুমি, ভেবে দেখছি।
ভেবে দেখার কিছু নেই ভাবি, তুমি আমাকে বললো।
এটা বিয়ে জিনিস, এটা পুতুল খেলা না, সিনেমিনি খেলা না যে খেললাম ভেঙে আবার উঠায় রেখে দিলাম, তা না।
আরে বাবা,
এটা আজীবন জীবনের বন্ধন, এটা ভেবে চিনতে তারপরে দেখতে হবে।
এখানে আচ্ছা বুঝলাম বিষয়টা, কিন্তু আমি তোমাকে বলছি তোমার ভাবা শেষ। তোমার তো একটাই মন, তুমি তো ভাববা তাই না? তোমার ভাবার আবার কি হলো? তুমি যা সিদ্ধান্ত নেবে সেটাই। এখানে তো ভাইয়েরও কোনো কথা না, ভাইয়ের শ্বশুরেরও কোনো কথা না, তুমি যেটা বলবা সেটাই। মনে হয় তুমি আমার ভাইকে ভালোবেসে বিয়ে করোনি, তাহলে তুমি কেন এভাবে বলতেছো?
করেছি।
তাহলে আমি তোমার বোন আমাকে ভালোবাসে,
আচ্ছা আমি দেখছি।
তুমি দেখছো না ভাবি, তুমি বলো। তুমি তোমার কথা, তোমার কথা আমি না শোনা পর্যন্ত আমি এখান থেকে যাব না।
আচ্ছা আমি শুনি ওর কাছ থেকে।
বলো ভাবি তুমি।
আচ্ছা আমি শুনি, শুনে তারপরে তোমাকে যাই না আমার বোনের কাছ থেকে।
আমি তোমাকে না ভাবি, আমি তোমাকে এই যে হাত ধরে বলতেছি, তোমাকে কিছু জানতে হবে না, বুঝতে হবে না, আমি তোমাকে যা বলতেছি এটাই আমার কাছে ঠিক। তুমি শুধু খালি রাজি হও ভাবি, তোমার বোনকে আমি নিয়ে আসি, তুমি খালি রাজি হও। দেখো যদি তুমি রাজি না হও, আমি সত্যি সত্যি বাড়ি ছেড়ে আমি চলে যাবো, আমি বাড়িতে থাকবো না কিন্তু।
তুমি আমার বোনকে সত্যি ভালোবাসো?
সত্যি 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 ভালোবাসি, জীবনের থেকে বেশি।
জীবনের থেকে বেশি? আচ্ছা ঠিক আছে, যাও, আমি খোঁজ নিয়ে দেখছি।
সত্যি? ওরে আমার লোক কি ভাবি,
দেখছি।
তাহলে একটু খাবার দিবে না?
কি খাবে?
ভাত রান্না করছো?
রান্না রান্না করি, যাও।
রান্না করো না এখনো?
না,
তাহলে একটু খাবার হালকা পাতলা কিছু দাও না ভাবি, খুব খিদা পেয়েছে।
ঘরে এখন কিছুই নেই।
মানে খাতে দেবা নাই তো?
থাকলে সেন তোমাকে খেতে দিব।
আসলে ভাবি, বাবা মা মারা যাওয়ার পর থেকে আমি অনেক সুখেই আছি তোমাদের কাছে আসে। এত সুখে আল্লাহ রাখছে আমি কখনো কল্পনা করতে পারিনি যে ভাই ভাবির কাছে থাকে আমি যে এত সুখে থাকবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে তুমি রান্না করো, আমি এসে খাইয়ে যাব।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি রান্না করে যাচ্ছি। হ্যাঁ।
আচ্ছা চলো চলো।